সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার কিন্তু এই হাট। তো আমার সামনে যেগুলো আপনারা দেখছেন এগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের খামার উপযোগী সার। তো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের খামার উপযোগী সারগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল 26শে জুলাই 2022 মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবারে হাট বসে। আমার সামনে একটা দেখছি আমরা, দামদর চলছে, এই যে দেখছেন দামদর কিন্তু চলছে। দেখি কি অবস্থা। ভাই কত চাইলো?
দাম 105।
105। কত বললেন ভাই?
উনি চাইছে 92 লাস্ট ফিনিশিং, বুঝছেন?
লাস্ট 92,
105 থেকে 92 চাইছে, আমি বলছি 82।
82 আর 92।
82।
আচ্ছা আচ্ছা, 82 এবং 92। এই যে এইটা দেখছি, 82 এবং 92। দাঁত তো হয় নাই না? আগে এটা পোষার জন্য। 82 আর 92 দেখছেন ভাই। কি এটাই কি লাস্ট নাকি আর কমবে ভাই? এটাই লাস্ট। এই যে 92 হলে বিক্রি হবে, সর্বশেষ 92। এই যে আমরা এই পাশে আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন দাম দর চলছে।
হ্যাঁ জি,
কি চাচা হাত ঝুঁকায় কি সারা দিল, হইবে না?
80ও ভাঙবে না, আমি একটা 75 ভাঙতে বলছি।
75 ভাঙাতে আর 80 ভাঙাবে না, মানে তার মানে
80ও চাচা ভাঙবে না, না বোকা তোমার আমার ছোয়াল না বা আমার সাথে তর্ক করে লাভ আছে।
না না, তার মানে 80-তে হবে নাকি?
80ও হবে না, 80 82 বলতেছে,
ও কত যেতে হবে?
এটা 85-র ঊর্ধ্বে।
85-র উপরে। আর ভাই বললো 75, 75 75 উপরে। এই যে তো ভাই এই ক্রস কিনছেন কার জন্য?
এই ভাইয়ের জন্য, ভাই
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখতে ভালো।
কোথা থেকে ভাইজান?
ভাই ঢাকা মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে, ঢাকা থেকে।
জি ভাই, হ্যাঁ ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হইলো?
এখন থেকে 8টা পর্যন্ত হয়েছে, আরো কিছু কিনবো।
8টা পর্যন্ত। আরো কিছু কিনবেন? আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ক্রস কেনার উদ্দেশ্যে।
মোটামুটি ক্রস, এই শাহিওয়াল ক্রস এগুলাই কেনার জন্য আসছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রস এইগুলোই মানে খামারের জন্য।
হ্যাঁ খামারের জন্য।
আচ্ছা, কি মনে হলো বলেন তো, কেনাকাটা তো করলেন, কিনছে?
কি মনে হলো আজকে বৃষ্টির দিন একটু গরু একটু কমই আসছে, দামটা একটু বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি লাগতেছে,
আমার মনে হয়েছে যে তুলনামূলক এর চেয়ে বাজারে একটু কমই পাওয়া যায়, কিন্তু আজকে একটু চড়াচড়াই লাগতেছে।
কমই পাওয়া যায়, কিন্তু বৃষ্টির জন্য একটু রেটটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য একটু রেটটা বেশি বেশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কাঁচা মালের মধ্যে একটু চাহিদা বেশি হলে রেটটা বেড়ে যায়, এটা আমরা কিন্তু সবাইকে অ্যালাউন্স করে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আপনাদের এলাকা থেকে ডিফারেন্স আছে কি না?
আছে, অল্প কিছু ডিফারেন্স আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা কাউসার ভাই, তাহলে কি মনে হচ্ছে বলেন, আজকে বৃষ্টির দিনে কি বেড়ে গেল রেট?
ভাই আমার খুব সুন্দর গরু কিনা দিছে, আমার গরুগুলো খুব পছন্দ হয়েছে, খুবই ভালো লাগতেছে গরুগুলা দেখে, আমার মন মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে। আচ্ছা, আমরা ওগুলো দেখবো, সেই সাথে আপনারা কোনগুলো কিনতেছেন আমরা এগুলো একটু দেখতে চাই। আচ্ছা কোনগুলা?
দেখি আমরা আছি আপনার সাথে, পুরো প্রতিবেদন জুড়েই আমরা আছি। দেখি উনি কি ধরনের গরুগুলো কিনে, কি দামে কিনছে।
ঝালি মাঞ্জিল না অল্প খাত করা যাবে? ঝালি মাঞ্জিলে দেবো
ঝালি বান্ডিল ভাই, এটা কত?
হবে।
80? 80?
আশি হলাম না, আশি হলাম না, এত গুণা ধরো না,
ও ঝালি বান্ডিল 70কে বলে। আচ্ছা আচ্ছা, ঝালি বান্ডিল। আর আপনারা কত চাইলেন?
আখেরি কত ভাই? একবারে তুমি আগে আলাদা নাই তোমার সাথে।
তুমি যে এত হুইয়া থেকে দাম কও, মালটা 83,000 টাকা কিনে নিয়ে আইসা গাড়ি ভাড়া বাদ দিয়া তুমি কইছো 70, তোমাকে তো গরু বাদ দিয়ে আসার দরকার।
হ্যাঁ 70।
মোবাইল নাম্বার দিয়ে যাও, বাড়ি বাড়ি
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে পৌঁছাই দিবেন?
সাড়ে ঝালি কি দেওয়া যাবে? সাড়ে ঝালি, সাড়ে ঝালি দেওয়া যাবে?
একবার পৌঁছাই দেবো, ফ্রি হোম ডেলিভারি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, সাড়ে ঝালি বলতে কত?
এত চিন্তা ভাবনা করো না। 75।
75।
এমন হওয়া দাম কইছে মনে
আচ্ছা
এই তো রাগ হয়েছে গরু তো,
হয়, হ্যাঁ রাগ হয়েছে, ওটা তোমার উপর চোর বাড়ছে শিক্ষা দিয়ে দেয়।
75, 75,000 বলছে, আর উনি বলছে 83,000 কেনা আছে আমাদের।
গরুর দাম মাসে দাম দেয় একটু, আর তুমি হচ্ছে
এত কথা বললেন তো।
আপনারা লাস্ট কত হলে ছাড়া যায় বলেন তো?
1 লাখ দেয় দেওয়া, 1 লাখ 20 দেয়।
1 লাখ তো চাই নাই।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়া যাবে লাস্ট?
ওই দাদা আলাপ করো।
ও কত হলে, কত হলে দেওয়া যাবে এটা?
এটা ভাই 90,000 দেওয়া যাবে। 90।
90। 90 তো অনেক বেশি। আচ্ছা, এই যে 90,000 টাকা চাচ্ছে, আমরা একটা দেখছি।
আমি আমার মতো গরু কিনবো আর কি, বুঝলেন?
হ্যাঁ, না না ঠিক আছে, না না নিজের হিসাবে তো অবশ্যই কিনতে হবে।
কারো যাতে পরে আমি গরু কিনবো না, গরু আমার হিসাবে কিনতে হবে, আমার নিজের হিসাবে কিনতে হবে গরু।
আচ্ছা
ভাইদেরকে গরু কিন দিয়ে মনে করেন দাম বেশি, এটা আমি আমার মাপে আমাকে গরু কিনতে হবে, ভাইগুলোর জন্য পত্তা হয়, সেই হিসাবটা আমাকে সবসময় দেখতে হবে।
হ্যাঁ, পত্তা হয়। আচ্ছা, কি মনে হলো আজকে বলেন তো?
আছে পত্তা আছে গরু, হ্যাঁ গরু পত্তা আছে।
পত্তা আছে। এটা কত চাইলেন, মানে কত বললেন? আর
এটা আমি মনে করি 80 পর্যন্ত নিতে পারবো, ওনারা কিন্তু 90 ভাঙাবে না।
90 ভাঙাতে চায় না।
হ্যাঁ আমি 75 বলছি, কিন্তু 80 পর্যন্ত আমি
আচ্ছা আচ্ছা, 75 বলছেন, 80 পর্যন্ত নিতে পারবেন, ওনারা 90 ভাঙাতে চায় না। এই যে এইটা, এই যে ফ্রিজিয়ান, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ফ্রিজিয়ান।
তো কোনগুলা কিনছেন চলেন, কোথায়? এখানেই? এগুলা এগুলা? আচ্ছা, এই যে এই গরুগুলো কেনা হয়েছে, আমরা একটু দেখছি। তাহলে ভাইজান এগুলা হয়েছে?
হ্যাঁ এগুলো কিনছি আমি, এগুলো গরু কিনছি।
ও আচ্ছা আচ্ছা, এগুলা। তো কাউসার ভাই, সব মিলিয়ে কি মনে হলো বলেন?
বাজার আমি খুব, হ্যাঁ বৃষ্টির হাট, আমি আমার হিসাব করে কিনছি যেন ভাইগুলা বাসা যায় আমাকে গালি না দেয়, দোয়া দেয়।
বৃষ্টির হাট, হ্যাঁ দোয়া দেয়, না না ঠিক আছে, সেটা তো সবাই চাই।
যে এক ভাইয়ের কাছে
হ্যাঁ
গেছিলাম, গরুগুলো আমাকে পত্তা করে কিনে দিছে, এই কথাটা যেন বলে, এই হিসাব মিলে আমি কিন্তু গরু কিনছি।
হ্যাঁ, এই কথাটা জানি।
না হলে ভাইজানগুলো যেভাবে বলতেছে সেভাবে যদি গরু কিনতাম তাহলে আমার 1 ঘন্টা সময় লাগতো না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চিপে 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 কিনলেন।
চিপে চিপে, হ্যাঁ চিপে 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 কিনছি, 1 ঘন্টা লাগতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি চিপ রেটে কেনা গেছে বোঝা যায়।
হ্যাঁ অবশ্যই চিপ রেটে কিনছি।
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এটা কত পড়ছে?
এটা 1,06,500 টাকা নিচে, 5 মণ উপর আছে গরু।
1,06,500। আচ্ছা আচ্ছা, আর কোনগুলা?
এই যে এটা আর এটা নিচে 1,18,000।
এটা দুইটা 1,18,000।
এই যে এটা ফ্রিজিয়ান সব, এই দুটো।
আচ্ছা আচ্ছা, এই দুইটা 1,18,000। আড়িয়া তো সব না?
হ্যাঁ সব আরিয়া। এটা হচ্ছে শাহিওয়াল,
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, এটা বাচ্চা
এটা কত পড়ছে?
47.5, 47.5।
47.5, 47.5। এই যে এইটা।
এটা
আর কোনগুলা ভাই?
আরে এটা নিচে কিনে 46,500।
46,500 আছে, থাক, ও বসে থাক, ও রেস্ট করতেছে। আর
এটা 50,000 নিচে শাহিওয়াল, একবার এক নাম্বার জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা শাহিওয়াল, শাহিওয়াল।
50,000 জ্বালা বাচ্চা 50,000। এই যে এইটা শাহিওয়াল। আর কোনটা ভাই? এটা এটা
এই যে এটা নিচে কিনে 54,000, এটাও শাহিওয়াল, এটা 54,000 শাহিওয়াল।
এটা কত পড়ছে? 54,000। আর
আর এই যে এটা নিচে এটা 45,000।
এটা কত পড়ছে? 45। এই যে এটা 45। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ, এগুলো আরো কিছু কিনা টার্গেট আছে, কিনবো আর কি।
আরো কিছু কেনার টার্গেট? আচ্ছা হ্যাঁ, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড। কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই একটু আমাদের।
0175
0175
8223 171।
8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বার। হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তা আমরা আর একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। তো ভাইজান আপনারা আসছিলেন, তো এগুলো তো খামারে রাখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
হ্যাঁ,
কত হয়েছে ট্রাক ভাড়া?
16,000, উনি চাইছে 16.5। এই হ্যাঁ, তবে মনে করো 500 টাকাতে আর থেকে থাকবে না, এটা হয়ে যাবে।
16, 16.5, মোটামুটি হয়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাবে।
কারণ আমরা দূরে যাব, এখন 500 টাকার মধ্যে দেখতে যদি যাই, গাড়ি এখন যদি 4 ঘন্টা 5 ঘন্টা লেট হয় তাহলে ভাইগুলো কষ্ট হবে, কষ্ট হবে।
আচ্ছা হ্যাঁ, তাহলে তো সমস্যা না, না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই কষ্টের জন্য 500 টাকা দেখে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, ভাইরা তিনজন আসছিলেন নাকি?
আমরা এই চারজনে
আচ্ছা আচ্ছা, খামারে খামারে রাখার জন্য।
খামার করতেছি, খামার
তো এলাকা থেকে আমরা যদি একটু ধারণা দেই, প্রত্যেক গরুতে 2-3 হাজার টাকা আমরা যদি বাদ দিয়ে দেই, মানে আরো প্লাস ধরি, তাহলে কি মনে হয়েছে যে এলাকা থেকে কিছু টাকা সেভ হয়েছে আপনাদের এখান থেকে কিনে?
টাকা মোটামুটি কিছু টাকা সেভ হয়েছে, খুব একটা বেশি না।
কিছু টাকা সেভ, খুব একটা বেশি না, হ্যাঁ ন্যূনতম 1000, 1000 হলো।
হ্যাঁ, বাজারটা একটু চড়া তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় হলো, আমি তো এখানে আসতাম না, আপনার ভিডিও দেখা এখানে আসছি, ভিডিও দেখে এখানে আসছি।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তো আসলাম, বাজার দেখলাম, ভবিষ্যতে আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরু কিনবেন।
সামনের সপ্তাহে আসা আছে, আসার পরে গরু কিনবো অনেক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমরা ভিডিও দেখে ভাই আসছি আমরা এই বাজারে।
আচ্ছা, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ, অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আরো দু একটা আমরা একটু দেখি, ফ্রিজিয়ানগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ ভাই, হচ্ছে হচ্ছে না, 85 বলতেছে ভাই,
কত কই চাইছেন? কত? 85 বলতেছে। আপনারা কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন?
90।
90 আর 85। আচ্ছা, 90 এবং 85, এটা এটা ঠিক আছে, মানে 90-এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই।
এটা না না না।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে। চাচা কত উঠছে দাম?
75। আর সর্বশেষ কত চাইলেন? সর্বশেষ কত চাইলেন? 80। 75 এবং 80। আর 1-2 হাজার ভাসলে, মানে 75 থেকে উপরে গেলে। আচ্ছা আচ্ছা, হয়েছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।